আসসালামু আলাইকুম সম্মানিত প্রাথমিক বিদ্যালয়ের সহকর্মীবৃন্দ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। আজকে বেশ কয়েকদিন পর আবারও আপনাদের সামনে আরও একটি নতুন ফাইল নিয়ে হাজির হলাম। আশা করছি আজকের এই ফাইলটিও আপনাদের অনেক উপকারে আসবে। আজকের এই ফাইলটিতে আপনারা বেশ কয়েক ধরনের সুবিধা পাবেন। যেমন প্রথমত যে সুবিধাটা পাবেন সেটা হচ্ছে শিক্ষার্থীদের প্রত্যয়নপত্র তৈরি করা। আমরা পঞ্চম শ্রেণী শেষে শিক্ষার্থীদের যে প্রত্যয়ন দিয়ে থাকি সেই ধরনের প্রত্যয়ন আপনারা এখান থেকে সুবিধা পাবেন। আবার আপনারা টেস্টিমোনিয়াল, আমরা যেটাকে প্রশংসাপত্র বলে থাকি, এই প্রশংসাপত্র আপনি এখান থেকে তৈরি করতে পারবেন। এবং আরেকটা প্রত্যয়নপত্র তৈরি করতে পারবেন যেটা আমরা শিক্ষার্থীদেরকে বিভিন্ন সময় তাদের জন্ম নিবন্ধন সংশোধন বা প্রস্তুতির জন্য দিয়ে থাকি, ওই ধরনের একটা প্রত্যয়ন আপনারা এখান থেকে তৈরি করতে পারবেন। এবং ফাইনালি আপনারা শিক্ষার্থীদেরকে ট্রান্সফার সার্টিফিকেট, যেটা ছাড়পত্র হিসেবে আমরা শিক্ষার্থীদের দিয়ে থাকি, যেটা বছর শেষে বা যে কোনো সময় আমাদের প্রয়োজন পড়ে। তো এই সুবিধাগুলি আপনারা আজকের এই ফাইলটির মধ্যে একসাথে পেয়ে যাবেন একদম সম্পূর্ণ স্বয়ংক্রিয় পদ্ধতিতে। তো আজকের এই ফাইলটিতেও আমাকে সার্বিকভাবে সহযোগিতা করেছেন আমাদের শ্রদ্ধেয় ইসমাইল স্যার। ওনার সহযোগিতায় আমি আজকের এই ফাইলটিও আপনাদের জন্য উন্মুক্ত করতে পারছি। আমি স্যারের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। তো আপনারা এই ফাইলটা কিভাবে ব্যবহার করবেন, কিভাবে কাজ করবেন সেই বিষয়ে আজকে এই টিউটোরিয়ালে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আপনারা দয়া করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তো আমি একদম শুরু থেকে আপনাদেরকে দেখিয়ে দিব এই ফাইলটি আপনারা কিভাবে ব্যবহার করবেন, কিভাবে আপনাদের এখানে কাজ করতে হবে। আপনারা ইতিপূর্বে আমাদের অনেক ফাইল ব্যবহার করেছেন, যেখানে আপনারা নিজেরা নিজেরা একটু চেষ্টা করতে গিয়ে ফাইলগুলোকে নষ্ট করে ফেলেছেন, পরবর্তীতে আবার ডাউনলোড করে নতুন করে কাজ করতে হয়েছে। তো আমি এই জন্যই আপনাদেরকে বারবার বলি, আমার ভিডিওটা সম্পূর্ণভাবে দেখবেন। দেখার পর যদি আপনার মনে হয় যে আপনি ফাইলটা ব্যবহার করতে পারবেন, তখনই আপনি আমার থেকে ফাইল চাইবেন। আর ফাইলটা নেওয়ার জন্য যে শর্ত আপনাদেরকে আমি দিয়ে থাকি সেই শর্তটা আপনারা পূরণ করে আমার সাথে যোগাযোগ করবেন। তো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আজকের ফাইলটিও আপনাদের অনেক উপকারে আসবে। তো আমি এই ফাইলটি ক্লোজ করে দিচ্ছি। একদম শুরু থেকে আমি আপনাদেরকে দেখাবো। যখন আপনারা আমার থেকে ফাইল নেবেন, কেউ Whatsapp এ নিতে পারেন, কেউ মেইলে নিতে পারেন, আবার কেউ কেউ দেখা গেছে আমার Telegram চ্যানেল থেকেও আপনারা ফাইল নিয়ে থাকেন। আর ইতিপূর্বে আপনারা যারা আমার Telegram চ্যানেলে যুক্ত আছেন, এই Telegram চ্যানেলের যদি আপনি এই নাম যেখানে আছে নামে যদি আপনি এখানে ক্লিক করেন, তাহলে এখানে এই যে মিডিয়া ফাইল এই অপশনগুলি আছে, এখান থেকে আপনি ফাইলে ক্লিক করলে আমার পূর্বের সকল ফাইল কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। আমি ইতিপূর্বে যত ধরনের ফাইল এখানে আপলোড করেছি সব ফাইল আমার এখানে দেয়া আছে। আপনাদের যদি কোনো ফাইলের প্রয়োজন হয় আপনারা এখান থেকে এটাকে ডাউনলোড করে কাজ করতে পারবেন। তবে তার আগে আপনাকে অবশ্যই আমার এই চ্যানেলে যুক্ত থাকতে হবে। তো এই চ্যানেলে যুক্ত থাকার লিঙ্ক আমার ডেসক্রিপশানে দেয়া থাকবে, সেখান থেকে আপনারা চ্যানেলে যুক্ত হয়ে যাবেন। এখন আসুন আপনি ফাইলটা কিভাবে ব্যবহার করবেন। যারা আমার ফাইল ইতিপূর্বে ব্যবহার করেছেন তাদের আশা করি সমস্যা নেই, আপনারা ফাইলটি ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না। যারা একেবারে নতুন তাদের জন্য আমি ফাইলটি আরেকবার দেখিয়ে দিচ্ছি কিভাবে ব্যবহার করবেন। তো আমার এই ফাইলটি এই যখন আপনি নেট থেকে ডাউনলোড করবেন তখন এই ফাইলটাকে সর্বপ্রথম আপনি মাউসের রাইট পয়েন্টে ক্লিক করে প্রপার্টিজ অপশনে এসে এখান থেকে আপনি এই যে সবার শেষে আনব্লক অপশনটা পেয়ে যাবেন। এটা থাকবে আপনার এই যে জেনারেল যেই মেনু, এই জেনারেল মেনুর মধ্যেই থাকবে। এখানে আনব্লকটাকে আপনি চেক দিয়ে তারপর আপনি অ্যাপ্লাই করে নেবেন। এই কাজটা শুধুমাত্র আপনার পিসিতে এই ফাইলটা যতদিন থাকবে শুধুমাত্র ফার্স্ট টাইম একবার করে নিলেই হবে। যখন আপনি নেট থেকে ডাউনলোড করবেন তখন, এর পরবর্তীতে আর এটাকে আপনাকে আর আনব্লক করতে হবে না। আপনি যদি আবার আনব্লক করতে যান তাও কিন্তু এই অপশনটা আর এখানে পাবেন না। তারপর আপনি ফাইলটাকে ডাবল ক্লিক করবেন, ডাবল ক্লিক করে আপনি ফাইলটাকে ওপেন করে নেবেন। তো ফাইলটা যখন আপনার এখানে ওপেন হয়ে যাবে, পরবর্তীতে আপনাদেরকে আরেকটা কাজ করতে হবে। সেই কাজটা হচ্ছে ম্যাক্রো এনাবল করা। আমাদের এই ফাইলগুলিতে ম্যাক্রো ব্যবহার করা আছে, অর্থাৎ বিবিএ কোড ব্যবহার করা আছে, যার কারণে আপনাদেরকে কোডগুলি এনাবল করে নিতে হবে, না হলে আপনি আপনার পিসিতে এটা কাজ করবে না। যারা ইতিপূর্বে আমাদের এই সফটওয়্যারগুলি ব্যবহার করেছেন তাদেরকে আর এনাবল করার প্রয়োজন নাই। যারা একেবারে নতুন আমার ফাইল প্রথমবার ব্যবহার করছেন এই কাজটি করে নেবেন। এটা হচ্ছে আপনারা এই ফাইলে আসবেন, এখান থেকে এই যে মেনুগুলা, এই মেনুগুলির মধ্যে আপনি এখানে অপশন নামক একটা মেনু পাবেন। সেটা যদি না পেয়ে থাকেন এই যে মোড়ে গেলে এখানে আপনি পেয়ে যাবেন অপশন যে মেনুটা, এখানে আসবেন। এখান থেকে আপনি যে সবার শেষে টাস্ক সেন্টার, এখানে একটা ক্লিক করে তারপর এখান থেকে টাস্ক সেন্টার সেটিং এখানে একটা ক্লিক করবেন। তারপর এইখানে যে মেনুগুলো দেখাবে এখান থেকে যে ম্যাক্রো সেটিং যেটা, এখানে একটা ক্লিক করবেন। করলে আপনি এখানে চারটা অপশন পেয়ে যাবেন। চারটার মধ্যে এবারে সবার শেষে যে অপশনটা এনাবল, এটা আপনি এনাবল করে নেবেন। আপনার ডিফল্টভাবে তিনটার যে কোনোটার মধ্যে থাকতে পারে। আপনি জাস্ট এনাবল করে এটাকে ওকে করে আবার ওকে করে এখান থেকে বেরিয়ে আসবেন। এবার আপনি ফাইলটাকে স্মুথলি ব্যবহার করতে পারবেন। তো এখানে আমি টোটাল পাঁচটা শিট রয়েছে। প্রথমটা হচ্ছে এফিডেভিট ওয়ান, অর্থাৎ প্রথম প্রত্যয়নপত্র, যেটা আমরা শিক্ষার্থীদের পঞ্চম শ্রেণীর শেষে দিয়ে থাকি। এটা একদম স্বয়ংক্রিয়ভাবে এগুলি তৈরি হয়ে আসতেছে। আমি আগে এগুলি আপনাদেরকে একটু বুঝাই, পরে এই ডাটাগুলো কোথা থেকে আসতেছে সেটাও আপনাদেরকে আমি দেখিয়ে দেব। এখানে আপনারা ক্লিক করার পর এখানে আপনাদের তেমন কোনো কাজ থাকবে না, আপনারা জাস্ট এখানে স্কুলের নাম ঠিকানাটা চেঞ্জ করে নেবেন, আর শেষে যে নাম ঠিকানাটা আছে এগুলো আপনারা একটু চেঞ্জ করে নেবেন। আর ভিতরে আপনাদের এখানে কোনো কাজ নাই, জাস্ট এখানে একটা লোগো দেয়া আছে, আমার স্কুলের লোগো। এই লোগোটা আপনারা চেঞ্জ করে আপনাদের বিদ্যালয়ের লোগো বসিয়ে দিবেন। এটা জাস্ট ইমেজ, এটাকে আপনি ডাবল ক্লিক করে যদি আপনি এই যে পিকচার ফরম্যাট থেকে এখানে ট্রান্সপারেন্সিটা একটু বাড়িয়ে দিই, তাহলে দেখুন এটা কিন্তু একটা ইমেজ, আমার জাস্ট লোগোর ইমেজ। এটাকে আমি জাস্ট মিডিল পজিশানে এখানে বসিয়ে এরপর এই যে পিকচার ফরম্যাট থেকে ট্রান্সপারেন্সি, এখান থেকে ট্রান্সপারেন্সিটা একটু কমিয়ে দিলাম, জাস্ট এটাকে দেখতে জলছাপের মতো মনে হবে। আর আপনার যদি লোগো না থাকে জাস্ট এটা আপনি ডিলিট করে দিতে পারেন, কোনো সমস্যা নাই। আর আমি এটা এখান থেকে উঠিয়ে আপনাদেরকে ফাইলটা পাঠাবো। আর এখানে যে নীল রঙের যে বর্ডারটা দেখা যাচ্ছে, এই বর্ডারটা হচ্ছে প্রিন্ট এরিয়া। আপনারা এটাকে এটা নিয়ে চিন্তিত হওয়ার দরকার নেই। আপনারা জাস্ট এখানে পেজ সেট আপ অলরেডি দেয়া আছে, আপনারা আমি যেই কাজটুকু বলেছি শুধু এই কাজটুকুই করবেন। এখান থেকে কোনো রো বা কলাম আপনারা ইনসার্ট করবেন না, ডিলিট করবেন না। কারণ আমি এর আগের ফাইলগুলোতে আপনারা এই কাজগুলো করে আমার অনেকেই ফাইল পরে নষ্ট করে ফেলেছেন। এই কাজগুলি করার প্রয়োজন নাই, এখানে ডাইনামিকভাবে এগুলি তৈরি হয়ে যাবে। এখানে ডান পাশে যেই আপনার বাটনগুলি দেওয়া আছে এগুলির কাজ আমি পূর্বের ভিডিওতেও দেখিয়েছি। জাস্ট এখানে একটাতে আমি দেখিয়ে দিব, প্রত্যেকটাতেই একই রকম। আপনি এখানে নেক্সট বাটনে ক্লিক করলে আপনার শিক্ষার্থীর পরবর্তী শিক্ষার্থীর ডাটা এখানে চলে আসবে। পূর্ব শিক্ষার্থীর ডাটা দেখতে চাইলে এখানে চলে আসবে, বা আপনি এখানে ক্রমিক নং এক লিখে এন্টার দিলেও এটা চলে আসবে। যেভাবে ইচ্ছা আপনি আনতে পারেন। এখানে আরেকটু ডাইনামিক হচ্ছে যেই শিক্ষার্থীর যেই রেজাল্ট সেটা কিন্তু এখানে আপনার এখানে হাইলাইট করে দেখাবে। যেমন এখানে অতি উত্তম, তাই অতি উত্তমটাকে এখানে হাইলাইট করে দেখাচ্ছে। আবার নেক্সট যদি যাই পরের শিক্ষার্থীকে এখানে দেখাচ্ছে। এইভাবে কিন্তু এটা ডাইনামিক করা আছে। আপনাদের জন্য আশা করি এটা আরও চমৎকার হবে। যারা এখনও প্রত্যয়নপত্র শিক্ষার্থীদেরকে দিতে পারেন নাই, আশা করছি এই সফটওয়্যারের মাধ্যমে আপনি খুব সুন্দরভাবে শিক্ষার্থীদেরকে এটা দিতে পারবেন। তো এরপর যদি আপনার এটার প্রিভিউ দেখার প্রয়োজন হয়, আপনি জাস্ট এই যে প্রিন্ট প্রিভিউতে ক্লিক করে এটার প্রিভিউটাও আপনি এখান থেকে দেখে নিতে পারবেন। দেখবেন এটা খুবই চমৎকারভাবে দেখাবে। আপনি ইন্ডিভিজুয়ালি একটা একটা করেও প্রিন্ট করতে পারবেন। আর যদি মনে হয় আপনার শিক্ষার্থী অনেক বেশি, পাঁচশো সাতশো স্টুডেন্ট, সেই ক্ষেত্রে আপনি এখানে প্রিন্ট বাটন দেওয়া আছে এবং সেভ অ্যাজ পিডিএফ বাটন দেওয়া আছে। আপনি প্রিন্ট বাটনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে স্টার্টিং নাম্বার ওয়ান এবং ওকেতে ক্লিক করে এন্ডিং নাম্বার এখানে পাঁচশো পর্যন্ত দেয়া আছে। আপনি যত পর্যন্ত প্রিন্ট করতে চাচ্ছেন সেটা এখানে দেখাবেন। আমি জাস্ট ওয়ান লিখে, মানে আমি একটাকেই এখান থেকে প্রিন্ট করতে চাচ্ছি। এখানে ওকেতে ক্লিক করলে এটা আপনার খুব সুন্দরভাবে প্রিন্ট হয়ে বেরিয়ে যাবে। আপনার প্রিন্টারে পেপার দেওয়া থাকলে এবং কানেকশন দেওয়া থাকলে এটা প্রিন্ট হয়ে বেরিয়ে চলে আসবে। এই যে আমার প্রিন্ট কমান্ডটা এখানে চলে আসছে, তো আমি জাস্ট এটা এখান থেকে আপাতত ক্যান্সেল করে দিচ্ছি।
এই বিষয়গুলি আমি আমার পূর্বের ভিডিওতে দেখিয়েছি, তাই শর্ট করে দেখাচ্ছি। এরপর হচ্ছে সেভ অ্যাজ পিডিএফ বাটন, এখানে আপনি একটা ক্লিক করবেন। ক্লিক করার পর একইভাবে আপনি কত থেকে কত পর্যন্ত এখানে এই পিডিএফ করতে চাচ্ছেন সেই নাম্বারটা বসাবেন। আমার স্টার্টিং নাম্বার ওয়ান এবং এন্ডিং নাম্বার টু দিলাম আমি। যখন আমি এন্ডিং নাম্বার টু দিয়ে ওকে করব, ওকে করার পর দেখবেন আমার এই ফাইলটি পিডিএফ আকারে সেভ হয়ে চলে আসবে। তো এটা কোথায় সেভ হয়ে গেল? আমার মূল ফাইলটা যেখানে থাকবে সেখানে কিন্তু আমার এটা, এই যে আমার মূল ফাইলটা আমি এই ফোল্ডারে রেখেছি, এখান থেকে আপনার এটার পাশেই আপনার এফিডেভিট ওয়ান পিডিএফ নামে একটা ফোল্ডার ক্রিয়েট হয়ে যাবে। এখানে ক্লিক করলে আপনি এই যে দুইটা আমি দিয়েছি, তাই দুইটা এখানে পিডিএফ হয়ে গেছে। আপনি যদি একে প্রিভিউ করেন দেখবেন এটা এখানেও সুন্দরভাবে দেখাবে এবং এখান থেকেও আপনি চাইলে এটাকে প্রিন্ট করতে পারবেন। আবার আপনি চাইলে সবগুলোকে এভাবে সিলেক্ট করে একসাথেও আপনি প্রিন্ট কমান্ড দিয়ে, হ্যাঁ কন্ট্রোল পি চেপে অথবা এখান থেকে প্রিন্ট কমান্ড দিয়ে একসাথে সবগুলোকে এখান থেকেও প্রিন্ট করতে পারবেন। তো একইভাবে আপনারা পরবর্তী যে টেস্টিমোনিয়ালটা আছে এখানেও সে একইভাবে কাজ, আপনারা জাস্ট এখানে স্কুলের নাম ঠিকানা এতটুকু আপনারা চেঞ্জ করে দিবেন। এই ফাইলে আপনাদের আর কোনো কাজ নাই, আপনারা জাস্ট প্রিন্ট করবেন বা সেভ অ্যাজ দিয়ে দেখে নেবেন। এরপর আসেন এফিডেভিট টু, যেটা এখানে একটু কাজ করতে হবে। এটা যেহেতু আমরা শিক্ষার্থীদের জন্ম নিবন্ধন সংশোধন বা প্রস্তুতের জন্য দিব, এই জন্য আপনাদেরকে এখানে একটু বাড়তি কাজ করতে হবে। সেটা হচ্ছে আপনারা এই পুরো ফাইলটা সেমভাবে থাকবে, এইখানে এসে আপনারা এই যে ছাত্রী ছিল লেখা আছে, এখানে আপনি একটা ড্রপ ডাউন লিস্ট পেয়ে যাবেন। এখানে ক্লিক করে যদি আপনার রেগুলার স্টুডেন্ট হয় সেই ক্ষেত্রে আপনি জাস্ট ছাত্র হলে ছাত্র বা ছাত্রী হলে ছাত্রী সিলেক্ট করবেন। আর যদি সে প্রাক্তন শিক্ষার্থী হয়ে থাকে সেই ক্ষেত্রে আপনি ছাত্র ছিল বা ছাত্রী ছিল এভাবে আপনি সিলেক্ট করে দিবেন। আর এই জায়গায় এসে আপনাকে আরেকটা কাজ করতে হবে, এখান থেকে যদি লোগো দিয়ে দেন তাহলে লোগোটা আগে সরাই নেবেন, নাহলে এটা দেখা যাবে না। এই যে এখানেও একটা ড্রপ ডাউন লিস্ট দেয়া আছে, এখানে আপনি যদি শিক্ষার্থীর জন্ম নিবন্ধন তৈরির জন্য হয় সেই ক্ষেত্রে প্রস্তুত প্রয়োজন লিখবেন, অথবা সংশোধনের প্রয়োজন হলে সংশোধন প্রয়োজন লিখে দিবেন। এতটুকু আপনি কাজটা ইন্ডিভিজুয়ালি, এটা তো আর সকল শিক্ষার্থীর জন্য নিবে না, যেই ক্রমিক নংয়ের স্টুডেন্ট এটা নিতে আসছে সেই ক্রমিক নংয়ের যেটা যার জন্য যেটা প্রয়োজন সেটাই করবেন। এখানে প্রিন্ট বাটনে একসাথে সবার প্রিন্ট করার প্রয়োজন নেই, জাস্ট এখান থেকে আপনি প্রিভিউতে গিয়ে এইটাকে আপনি একটা মাত্র পেজ আপনি এখান থেকে প্রিন্ট করে ফেলবেন। তাহলে এখানে আপনার পিডিএফ এর প্রয়োজন হচ্ছে না। এরপরও আমি পিডিএফ বাটন রেখেছি, তবে এখানে খেয়াল রাখতে হবে আপনি যেই ক্রমিকের শিক্ষার্থীকে প্রত্যয়ন দিচ্ছেন সেই ক্রমিক নংটাই আপনি এখানে পিডিএফ করবেন, বা সেই ক্রমিক নংটাকে যদি আপনি এখান থেকে প্রিন্ট কমান্ড দিয়ে দিতে চান সেই ক্ষেত্রেও আপনি এখানে এই যে আমি যদি টোয়েন্টি ওয়ান লিখি, এন্ডিং রোল নাম্বারটাও হবে টোয়েন্টি ওয়ান। এভাবে আপনি কমান্ড দিয়ে এটাকে আপনি প্রিন্ট করে নেবেন, কারণ এক এক শিক্ষার্থী এক এক প্রয়োজনে প্রত্যয়ন নিতে আসবে। এরপর সবার শেষে যেটা আছে এটা সেটা হচ্ছে ট্রান্সফার সার্টিফিকেট। এটাতেও আপনাদের তেমন কোনো কাজ নেই, এগুলি সব স্বয়ংক্রিয়ভাবে পূর্বের পেজ থেকে অটো চলে আসবে। আপনারা এইখানে এসে শুধুমাত্র সেই স্টুডেন্টটা ছাত্র নাকি ছাত্রী এটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। এখানে ড্রপ ডাউন দেওয়া থাকবে, এখানে ছাত্র হলে ছাত্র, ছাত্রী হলে ছাত্রী, এটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিয়ে যাকে আপনি ট্রান্সফার দিতে চাচ্ছেন যেই ক্রমিকের স্টুডেন্ট, সেই স্টুডেন্টটাকে আপনি প্রিন্ট করে শিক্ষার্থীদেরকে আপনি দিতে পারবেন। তো এখন আসুন আমাদের এই ডাটাগুলি কোথা থেকে আসবে সেই ডাটাগুলি আপনাদেরকে দেখাই। আমার সর্বপ্রথম যেই শিটটা, এই যে ডাটা নামক শিট, এটা আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাদের সকল ডাটা কিন্তু ইনপুট করতে হবে। এই ডাটাগুলি কিন্তু আমাদের এই এক এক শিটে এক এক যেখানে যেটা প্রযোজ্য সেটা সেখানে কিন্তু অটোমেটিক্যালি যাবে। এই জন্য এটা আপনাদের একটু বুঝতে হবে। প্রথম যে কলামটা ক্রমিক নং, এটা আপনাদের কোনোভাবে ধরার দরকার নাই, এটা থেকেই কিন্তু কাউন্ট করে আমাদের শিটের মধ্যে এই ডাটাগুলি আসবে। তাই এখানে আপনাদের কোনো কাজ নেই। আপনারা এখানে যেই স্টুডেন্টের জন্য ডাটা তৈরি করতে চাচ্ছেন সেই স্টুডেন্টের তথ্যগুলি এখানে ইনপুট করবেন। এখানে শ্রেণী, শিক্ষাবর্ষ, রোল, তারপর নাম, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ। এখানে জাস্ট আপনি জন্ম তারিখটা যে ফরম্যাটে হোক আপনি টাইপ করলে বাংলাটা অটোমেটিক এখানে চলে আসবে, এখানে আপনাদের কিছু করতে হবে না। যেমন আমি যদি এখানে লিখি এক এক দুই হাজার পঁচিশ, এভাবে লিখে যদি এন্টার দিই তাহলে দেখুন আমার এখানে এক জানুয়ারি দু হাজার পঁচিশ চলে আসছে। তো এই ফর্মুলাটাও কিন্তু আমাদের সর্দ ইসমাইল স্যারের তৈরি করা, এটা খুবই চমৎকার একটা ফর্মুলা। এরপর আমরা ডানে আসব, এখানে এসে গ্রাম, পোস্ট অফিস, জেলা, উপজেলা এগুলা সিলেক্ট করে, আর এই যে তিনটা কলাম আছে এই তিনটা কলামে আপনাদের একটু বুঝাই বিষয়টা। এটা হচ্ছে এখানে মূলত কাজটা হচ্ছে আপনার এই যে শতকরা থেকে উত্তম অতি উত্তম এগুলি আনার জন্যই এখানে এটা করা হয়েছে। তারপর আপনারা শুধুমাত্র এখানে স্টুডেন্ট শতকরা কত নাম্বার পেয়েছে, যদি আশি মার্ক পায় তা আপনি এখানে তার মার্কিংটা এখানে উল্লেখ করে দিবেন। উল্লেখ করে দিলে এই দিকের গ্রেডটা অটোমেটিক চলে আসবে। তো এই এটা আনার জন্যই এখানে শতকরা নাম্বারটা আমরা নিয়ে আসছি। তো শতকরা নাম্বারটা আপনি এখানে বসিয়ে দিলে এটা অটোমেটিক এখানে নিয়ে নিবে। আর সিরিয়াল নাম্বারটা আপনি যখন দুই হাজার চব্বিশ সাল দিবেন, আমি দুই হাজার চব্বিশ শূন্য এক এভাবে দিয়েছি, আপনারা আপনাদের মতন করে যে কোনোভাবে এখানে আপনারা সিরিয়াল নাম্বার বসাতে পারেন। যেটা আমাদের এই যে ফর্মের পরের কর্নারে যেই তারিখটা, যেই সিরিয়াল নাম্বারটা আসছে এই সিরিয়াল নাম্বারটা এটা আপনারা এখানে যেভাবে টাইপ করবেন ওভাবেই এখানে আসবে। এই ছিল ডাটার ফর্মটা। আপনি এখানে আমি অনেকগুলি ডাটা দিয়ে রাখছি। আপনাদের সর্বশেষ যে স্টুডেন্ট এখানে এসে আপনি ক্রমিক নংটা ধরার প্রয়োজন নাই, আপনারা এই যে শ্রেণী থেকে সিলেক্ট করে একদম শেষ রো পর্যন্ত আসবেন। আসার পরে যে নিচের দিকে এভাবে টান দিলে এভাবে বাড়তে থাকবে। তাহলে আপনারা এখান থেকে এটাকে এডিট করে যে কোনো স্টুডেন্টের জন্য এটা ব্যবহার করতে পারবেন। তো যারা আমার ফাইল আগে ব্যবহার করেছেন আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর নতুন কেউ যদি বুঝতে না পারেন সেই ক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করলে আমি চেষ্টা করব আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য। আর এই ফাইলটি নেয়ার জন্য আপনাদেরকে যে শর্তটা সেটা হচ্ছে আমার এখন যে ডিউরেশনটা চলতেছে ভিডিওর, এই ডিউরেশন থেকে একটা স্ক্রিনশট নিয়ে আমার সাথে Whatsapp এ যোগাযোগ করবেন। আর যারা টেলিগ্রামে যুক্ত আছেন তারা তো আমার Telegram চ্যানেল থেকে ফাইলটা নিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তো পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আরও বেশ কয়েকটি ফাইল নিয়ে আমরা হাজির হতে পারবো। তার মধ্যে যেমন রয়েছে অ্যাডমিশন রেকর্ড, স্বয়ংক্রিয় পদ্ধতিতে শিক্ষার্থীদের অ্যাডমিশন রেকর্ড আমরা এখান থেকে নিতে পারবো ছবিসহ, এবং অ্যাটেন্ডেন্স শিট যেটা আমাদের খুবই গুরুত্বপূর্ণ একটা অংশ, শিক্ষার্থীদের স্বয়ংক্রিয়ভাবে হাজিরা নেওয়া। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ফাইলটা হচ্ছে শিশু জরিপের ফাইলটা, এটাও আমরা মোটামুটি রেডি করে ফেলেছি। আশা করছি আগামী কয়েকদিনের মধ্যেই এই, এই ফাইলগুলি ধারাবাহিকভাবে আপনাদেরকে আমি দিতে পারবো। আর আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দিবেন, যাতে আমাদের এই সেবাগুলি আমরা আমাদের প্রত্যেক শিক্ষকদের কাছে যেন পৌঁছাতে পারি, অন্তত প্রতিটা বিদ্যালয়ে যেন আমাদের এগুলি আমরা পৌঁছাতে পারি। তো সেই জন্য আপনাদের প্রচেষ্টা লাগবে। আমরা যারা কাজ করতেছি আমাদের কাজগুলি পৌঁছে দেওয়ার দায়িত্ব হচ্ছে আপনাদের। আবারও আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আর অবশ্যই আপনাদের সহকর্মীদেরকেও আমার, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে বলবেন। তো আশা করছি খুব দ্রুত অন্য কোনো ফাইল নিয়ে আপনাদের সাথে যোগাযোগ হবে, কথা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।